আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আগে আমি বলেছিলাম, কেউ আমাকে ট্যাগ করবেন না, আমিও কাউকে ট্যাগ করব না। আসলে ফেসবুকে একজন ফেসবুক ফ্রেন্ড আরেকজনকে ট্যাগ করে, আমরাও অনেক সময়ে একজনকে ট্যাগ করি বা আমাকেও অনেকে ট্যাগ করে। এখন ট্যাগ করলে সমস্যা কি বা অসুবিধা কি, আবার সুবিধা কি, এই বিষয়ে জানতে হবে। ট্যাগ করলে সুবিধা হলো, অন্যের আইডির যে ফ্রেন্ড আছে, আপনি যাকে ট্যাগ করছেন তিনি আপনার পোস্টটা খুব দ্রুতই দেখতে পাবেন। কিন্তু কথা হলো, দেখতে পারবেন ঠিকই, কিন্তু আপনার দেওয়া পোস্টে যদি কোনো অপরাধজনক হয়ে থাকে, ক্রিমিনাল অফেন্সের জাতীয় পোস্ট হয়, তাহলে যাকে আপনি ট্যাগ করছেন, আপনার দেওয়া পোস্ট যদি অপরাধজনক হয়, যাকে আপনি ট্যাগ করছেন, ওই ট্র্যাকিংয়ে থাকা ব্যক্তিও কিন্তু ক্রিমিনাল অফেন্সের আওতায় চলে আসবে। সেজন্য আমি গত কয়েকদিন আগে বলছিলাম যে আমাকে কেউ ট্যাগ করবেন না, আমিও কাউকে ট্যাগ করব না। আসলে এই কথাটি বলার একটা কারণ ছিল। কারণ ছিল এই জন্যই যে গত কয়েকদিন আগে আমি দেখছিলাম যে আমাকে এমন কতগুলো আইডি থেকে ট্যাগ করা হচ্ছে, যে আইডির পোস্টগুলো অফেন্সেবল, রাষ্ট্রদ্রোহী, অপরাধজনক। হয়তো এখন সরকার ডিজিটাল সিকিউরিটি আইনে মামলা করতেছে না, প্রশাসন এই বিষয়ে খুব বেশি উৎসাহ দেখাচ্ছেন না, বা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলা খুব কম হচ্ছে। কিন্তু আসলে দেখা যাচ্ছে যে কি, অনেক আইডি থেকে ক্রিমিনাল অফেন্স যে হচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি, এবং এটাও দেখতে পাচ্ছি যে এই অফেন্সেবল আইডিগুলো থেকে আমাদেরকে ট্যাগ করা হয়। তাই আমি একজন আইনজীবী হিসেবে আমরা সাইবার ট্রাইব্যুনাল অ্যাক্ট বা ডিজিটাল সিকিউরিটি আইন আমরা পর্যালোচনা করেছি এবং ডিজিটাল সিকিউরিটি আইনের অনেক মামলা করেছি। এখানে আমরা দেখেছি যে শুধু ট্যাগ নয়, যদি বিদেশে কোনো ব্যক্তি বসবাস করছে, বাংলাদেশে কোনো ব্যক্তি তারা কোনো আত্মীয়স্বজন কোনো পোস্ট দিয়েছে, ওখানে সে একটা লাইক দিয়েছে, এমন ব্যক্তিও পরবর্তীতে মামলার আসামি হয়েছে শুধু এক লাইক দেওয়ার কারণে। লাইক দেওয়া থেকে কিন্তু ট্যাগিংয়ে থাকা আরও কঠিন। এই জন্য বলেছি, এ জাতীয় মামলা আমাদের হাতে আছে। রাঙ্গুনিয়ার একটি মামলাতে, ওই মামলা আমি জামিন নিতে গিয়ে ওই ব্যক্তি কোনো অপরাধ তেমন করে নাই, উনি শুধু ওনার এক আত্মীয় একটা মসজিদ কমিটির বিষয়ে একটা লাইক দিয়েছিলেন, পরবর্তীতে যার বিরুদ্ধে কিছু কথা বলেছিলেন উনি সাইবার ট্রাইব্যুনালে মামলা করে দিয়েছে। ফলে দেখা গেল যে যারা যারা লাইক দিয়েছে তাদেরকেও মামলা আসামি করা হয়েছে এবং যারা ট্যাগিংয়ে ছিল, ট্যাগ করা হয়েছে যাদেরকে, যারা এটা ট্যাগটাকে রিমুভ করে নাই, ওদেরকেও আসামি করা হয়েছে। পরবর্তীতে আমি যখন মামলার আসামিটাকে জামিন দিতে গেলাম, ওই প্রবাসীর পাসপোর্টটা সাইবার ট্রাইব্যুনাল চট্টগ্রাম জব্দ করে। পরবর্তীতে সেই ব্যক্তি আর বিদেশ যেতে পারেন নাই। তাই আমরা এই জাতীয় সাইবার ট্রাইব্যুনালের মামলা, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলা, ক্রিমিনাল মামলাগুলো অনেক সময় করি এবং এই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলা সম্পর্কে ইনশাল্লাহ অনেক অভিজ্ঞতা আমাদের হয়েছে বিভিন্ন সময় যাওয়ার কারণে। তো আমরা বুঝতে পারি যে কোন পোস্টটি অফেন্সেবল, কোন পোস্টটি অফেন্সেবল নয়। সে কারণে আমরা কোথাও লাইক দেওয়ার সময় আগে পোস্টটি দেখে নেই, এই পোস্টটা সরকারের বিরুদ্ধে কোনো কিছু আছে কি না, কোনো ব্যক্তির বিরুদ্ধে মানহানিকর কোনো কিছু আছে কি না। এখন দেখা যায় যে অনেকে পোস্ট করে, সেখানে রাষ্ট্রের নির্বাহী বিভাগের বিরুদ্ধে কথা বলা হয় অথবা কোনো বিচারপতির বিরুদ্ধে কোনো কথা বলা হয়েছে অথবা কোনো ব্যক্তির বিরুদ্ধে, কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলা হয়েছে, যেটা একটা অফেন্সেবল, যেটাকে ফৌজদারি অপরাধে সাইবার ট্রাইব্যুনালে অপরাধ হিসেবে গণ্য। এখন ধরেন আমাকে আমার ফ্রেন্ড লিস্টের একজন ট্যাগ করলো, অথচ সে সরকারের বিরুদ্ধে কথা বলেছে, প্রশাসনের বিরুদ্ধে কথা বলছে, কোনো ওসির বিরুদ্ধে বা কোনো ডিআইজির বিরুদ্ধে বা কোনো বিচারকের বিরুদ্ধে অথবা কোনো সমাজের গণ্যমান্য ব্যক্তির বিরুদ্ধে কথা বলছে। কথা বলার পরে সে একটা পোস্ট করেছে অথবা একটা ভিডিও দিয়েছে, সেখানে আমাকে ট্যাগ করেছে। এখন আমি তো আর সবসময় ভিডিও নিয়ে বসে থাকি না বা এই স্মার্টফোনটা নিয়ে আমি বসে থাকি না, তার পোস্ট আমি সর্বক্ষণ দেখি না, কারণ আমাদেরও তো কাজ আছে। শুধু আমি বলি না, এটা সব ব্যক্তি, প্রত্যেকেরই কাজকর্ম আছে। আমি নিজেকে বড় মনে করতেছি না, প্রত্যেক ব্যক্তি তার স্ব স্ব কর্ম আছে, তাই সে স্ব স্ব কর্মে ব্যস্ত থাকে। হয়তো একটা নির্দিষ্ট টাইমে সে বিকেলবেলা বা সন্ধ্যায় বা রাতে তখন সে পোস্ট দেখে বা তার মোবাইলটা সে হাতে নিয়ে দেখে, তখন দেখা যায় যে তাকে একটা এই ট্যাগ করা হয়েছে, ট্যাগ করছে এবং সে ওটাকে বুঝতে পারে না যে ওখানে একটা অফেন্সেবল কিছু আছে, সে এটা এড়িয়ে গেছে বা এটাতে সে ও লাইক দিয়ে দিয়েছে। আর সাধারণত যখন আমরা মানবাধিকার কর্মী, মানবাধিকার বাস্তবায়ন সংস্থার আমি জেলা শাখার সভাপতি, আমাদের বিভাগীয় সভাপতি জনাব পারভেজ শেখ হৃদয় গত কয়েকদিন আগে আমাকে বলছে যে স্যার আপনাকে তো ট্যাগ করতে পারি না এখন, আপনি তো বলছেন যে আপনাকে যেন কোনো ট্যাগ করা না হয়, কারণ কি সেটা তো বললেন না। আমি বললাম যে আসলে দেখেন, এটা আসলে আপনার বিষয়ে নয়, এটা সার্বজনীনভাবে বলেছি যে যখন বলেছি তখন আমি দেখেছি যে কয়েকজনে এমন এমন পোস্ট আমাকে ট্যাগ করেছে, যেই পোস্টটাতে ট্যাগ করলে আমারও অপরাধ হয়ে যাবে, কারণ তার পোস্টটা ছিল অফেন্সেবল। তাই আমি সে সময়ই বলছিলাম যে একটা ভিডিও দেব, কারণ এগুলো জনগণকে জানানো দরকার। আমি মানবাধিকার প্রতিষ্ঠা বাস্তবায়ন সংস্থার সম্মানিত বিভাগীয় সভাপতি, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ আর যারা আছেন, ওনারা আমাকে রিকোয়েস্ট করেছেন যে বিষয়টা ক্লিয়ার করার জন্য। তাই আমি বললাম যে দেখেন, আপনারা যারা ক্রিমিনাল অফেন্স করবেন না বা পোস্ট দেওয়ার সময়ে যখন আপনারা নিশ্চিত হবেন যে আপনি কোনো ক্রিমিনাল অফেন্স করেন নাই, তাহলে আপনি আমাকে কোনো ট্যাগ করলে অসুবিধা নাই, কারণ আপনি আমাকে ট্যাগ করলে আমাকে সহজে পাচ্ছেন, আমার যে ফলোয়ার আছে, বন্ধু আছে ফ্রেন্ড লিস্টে, তারাও আপনাকে সহজে পাচ্ছে। বা আমিও ট্যাগ করলে আপনাকে আমারও সুবিধা। আমি যদি মানবাধিকার প্রতিষ্ঠা বাস্তবায়ন সংস্থার কেন্দ্রীয় কমিটিকে ট্যাগ করি, তাহলে কেন্দ্রীয় কমিটি আমাকে সহজে পেয়ে যাচ্ছে, আমার পোস্ট ওনারা পাচ্ছেন, আমার বক্তব্য ওনারা শুনছেন, তাহলে আমার সেখানে প্রকাশের জন্য, প্রচারের জন্য আমার সুবিধা। আবার আমি যদি মানবাধিকার প্রতিষ্ঠা বাস্তবায়ন সংস্থা আমার বিভাগীয় কমিটিকে আমি যদি ট্যাগ করি, বিভাগীয় সভাপতিকে যদি ট্যাগ করি, বা বিভাগীয় নেতৃবৃন্দকে ট্যাগ করি, জেলা নেতৃবৃন্দকে ট্যাগ করি, তাহলে দেখা যাবে যে ওনারা আমাকে সহজে পেয়ে যাচ্ছে, আমার বক্তব্যটা সহজে প্রচার হচ্ছে। এই ক্ষেত্রে ট্যাগ করলে সুবিধা আছে। তাই আমি বলবো ট্যাগ করতে পারবেন, ট্যাগ করবেন দেখে শুনে। এটা আমার ক্ষেত্রে নয়, সবার ক্ষেত্রে। লাইক দেওয়ার সময়ও বিষয়টা বিবেচনায় আনবেন। আমি কারো ক্ষতির জন্য বলছি না, বা কারো কোনো প্রকারের কাউকে হিংসা বিদ্রূপ করে বলছি না, নিজেকে বড় করার জন্য বলছি না, বরং আইন যাতে সবাই মেনে চলে, আইনকে যেন সবাই বুঝতে পারে, সেজন্যই আমি বিষয়টা বলছি। আমি কারো বিরুদ্ধে না, কিংবা কারো ক্ষতির জন্য বিষয়টা বলি নাই। আমি শুধু এই জন্যই বলছি যে এটা যেন সবাই বুঝতে পারে যে ট্যাগ করলে আসলে অনেক সময় দেখা যায় যে অসুবিধা, ট্যাগ করলে আপনি একটা মামলায় পড়ে যাচ্ছেন। কারণ এখানে কিছু আইডি আছে, যে আইডিগুলোতে আপনার ছবি নাই, ছবিটা দেওয়া হয়ে ঝাপসা করে, ওই আইডিটা কার সেটাও বোঝা যাচ্ছে না। যেখানে একটা ছদ্ম নাম দিয়ে একটা আইডি খুলছে, বেগম জিয়ার নাম দিয়ে, ধানের শীষের প্রতীক দিয়ে, কিংবা তৎকালীন সময় শেখ হাসিনার ছবি দিয়ে বা শেখ মুজিবের ছবি দিয়ে কতগুলো আইডি খোলা হতো। এখন আসলে আমরা মনে করি যে আমরাও বাংলার জাতীয়তাবাদী দল বিএনপির লোক, আমরা বাংলার জাতীয়তাবাদী দল বিএনপির শুভাকাঙ্ক্ষী। সুতরাং আমরা যখন বেগম জিয়ার ছবি দেখি, টাস করে একটা লাইক দিয়ে ফেলি, একটা কমেন্ট করে ফেলি। কিন্তু দেখা যাচ্ছে যে ওই বেগম জিয়ার ছবি দিয়েছে ঠিকই, কিন্তু ওই আইডি থেকে এমন কিছু প্রচার করা হয় যেটা জনগণের জন্য ক্ষতিকর, মানহানিকর। তাহলে আইডিতে আপনি বেগম জিয়ার ছবি বসানো মানেই আপনি বেগম জিয়াকে ভালোবাসেন এমন নয়। আপনার উদ্দেশ্যটা হচ্ছে যে আপনি অন্যজনের ক্ষতি করার জন্য আপনি নিজের ছবিটাকে আপনি গোপন করে ফেলছেন। সেখানে ফেসবুকের নিয়ম হলো আপনি আপনার ছবিটা দৃশ্যমান রাখবেন। ফেসবুকের আপনার ছবিটা স্পষ্ট দেখা যেতে হবে, কারণ আপনি আপনার মুখ লুকিয়ে রাখছেন। ফেসবুকে আপনি আপনার ছবি কনফার্ম করেন নাই, আপনার নামটাও আপনি সঠিকভাবে দেন নাই। এখানে সদ্য একটা নাম দিয়েছেন, নাম দিয়েছেন পদ্মফুল, নাম দিয়েছেন প্রেমের ফুল, নাম দিয়েছেন রসিকতা, নাম দিয়েছেন শালার ফুত, নাম দিয়েছেন অমুক, এই জাতীয় নাম দিয়ে আপনি আইডি খুলছেন। আইডি খুলে আপনি বিভিন্ন জনের বিভিন্নভাবে পোস্ট করতেছেন। পোস্ট করে হয়তো ওখানে আমরা রাজনৈতিক দলে যারা নেতৃবৃন্দ, যারা নেতা নেত্রীকে পছন্দ করে, ওরা কী করে, ওখানে লাইক দিয়ে দেয়, কমেন্ট করে ফেলে। কিন্তু আসলে আপনি যে একটা অফেন্স করতেছেন, যেমন দেখা যাচ্ছে ইদানিংকালে কিছু কিছু আইডি থেকে আমাদের রাষ্ট্রের নির্বাহী প্রধান ডক্টর ইউনূস সাহেবকে শুধু ইউনূস বলা হচ্ছে বা বিভিন্ন ধরনের খারাপ মন্তব্য করা হচ্ছে, কিন্তু ওই আইডিটা যেখান থেকে ওই সমস্ত কথা বলা হচ্ছে, দেখা যাচ্ছে যে ওই আইডিতে ওই ব্যক্তির ছবি নাই, যে ব্যক্তি বলতেছে তাকে শনাক্ত করা যাচ্ছে না। এখানে আমার সাথে একজন ওসি সাহেবের সাথে একজন কথা হয়েছিল এই বিষয়ে যে আপনারা এভাবে কীভাবে শনাক্ত করেন? বলে যে হ্যাঁ, এগুলো আমরা বিভিন্ন ট্রেকিংয়ের মাধ্যমে বিভিন্নভাবে আমরা এগুলো শনাক্ত করি। কারণ যখন মানুষ এই ইয়াটা গোপন করে, ছবিটা গোপন করে, তার নিজের আইডি ব্যবহার করে, কিন্তু ফেসবুকে ছবি দেয় ভিন্ন জনের, এটা হচ্ছে একটা প্রতারণা। কারণ প্রতারণা এই জন্যে যে আপনি নিজেকে লুকিয়ে ভিন্ন জনের ছবি দিয়েছেন। এখানে ফেসবুকের নিয়ম হলো আপনি আপনার ছবি দিতে হবে পরিষ্কারভাবে, আপনি কোনো ছদ্মবেশ ধরতে পারবেন না। ছদ্মবেশ ধরলে এখানে এটা বেআইনি হবে। যাই হোক, কথা আর বেশি বলবো না, উলুবনে মুক্তো ছড়িয়ে লাভ নেই, বেশি কথা জ্ঞান দিলে মানুষে খারাপ মনে করে, তাই আর বেশি বলবো না। শুধু এইটা এই জন্যই বললাম যে রাষ্ট্রীয় আইনটাকে সবাই মেনে চলতে হবে। আপনি আপনার আমার পরিচয় গোপন করাটা কিন্তু 420-420-তে পড়ে। পরিচয় গোপন করা এটা একটা কিন্তু বেআইনি কাজ। সুতরাং আপনি ফেস খুলছেন, ফেসেও আপনি আপনার ছবিটাকে কনফার্ম করতে হবে, অথবা আপনার নামটা আপনি কনফার্ম করতে হবে। কিন্তু এখন করা হয় কি, আপনি ছদ্মবেশ ধরেন, মুখটা লুকিয়ে রাখেন, চেহারাটা আপনার দেখা যায় না, এগুলো কিন্তু ক্ষতিকর। যাই হোক, কথা হচ্ছে আমি আমার শুভাকাঙ্ক্ষী ফেসবুক ফ্রেন্ড লিস্টে যারা আছেন বা আমার যারা ফলোয়ার আছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনাদেরকে আমি আগে বলছিলাম যে আপনারা আমাকে কেউ ট্যাগ করবেন না, আমি আপনাদেরকে ট্যাগ করব না। এই কথাটা আমি আজকে পরিষ্কার করে দিয়ে উইথড্র করে নিলাম, কারণ আপনারা আমাকে ট্যাগ করতে পারবেন, আমরাও আপনাদেরকে, যাদেরকে মনে হয় যে তারা আমার বিরুদ্ধে কিছু বলবে না, তাদেরকে আমার অত্যন্ত আপনজন যারা আছে তাদেরকে আমি ট্যাগ করব। সুতরাং মনে রাখতে হবে যে এখানে যে যখন আপনি কোনো অপরাধ করলে এই জন্য আরেকজনকে যাতে দায়ী করতে না হয়, তাই সকলে এই আইন মেনে চলবেন। এখন থেকে আমার প্রতিষ্ঠান বাংলাদেশ মানবাধিকার প্রতিষ্ঠা ও বাস্তবায়ন সংস্থার সকল নেতৃবৃন্দের প্রতি অনুরোধ রইল, আপনারা যুক্তিসঙ্গত যেই পোস্টগুলো আমাদের সংগঠনে থাকে, এগুলোতে আপনারা আমাকে ট্যাগ করতে পারবেন। আমিও ইচ্ছে হলে আপনাদেরকে ট্যাগ করব, এতে আপনারা কিছু মনে করবেন না। ধন্যবাদ সকলকে। হাম।